শুভ সন্ধ্যা বন্ধুরা, রূপালী ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সাথে একটি বড় ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আগেই বলেছিলাম যে আমি এসেছি বাবার বাড়িতে, এসেছিলাম রাখি পূর্ণিমা উপলক্ষে। তো রাখি পূর্ণিমায় সব দাদা ভাই জামাইবাবুদের রাখি পরিয়ে যেই টাকা পেয়েছিলাম সেই টাকা নিয়ে সব বোনেরা মিলে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। বাবার বাড়ি বেড়াতে আসলে কারই ভালো লাগে বলো, বাড়িতে সারাদিন বসে থাকতে। আর আমরা সব বোনেরা যখন একসাথে হই তখন সবাই মিলে কোথাও না কোথাও একটু ঘুরতে যাই। তো এই যে রেস্টুরেন্টে এসেছি সেই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের বাড়ির খুবই কাছে। ঘরের কাছে এত সুন্দর রেস্টুরেন্ট হয়েও আমাদের কখনোই আসা হয়নি। তো সবাই মিলে ঠিক করলাম আজকে এই রেস্টুরেন্টে আসবো খাওয়া দাওয়া করতে। তো বাইরের থেকে তো দেখিয়ে দিলাম রেস্টুরেন্টটা কেমন, খুবই সুন্দর জানো তো, ডেকোরেশনটাও খুবই দারুণ। তো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমার তো খুবই ভালো লেগেছে রেস্টুরেন্টটা, বেশ নিরিবিলি ছিল আর এত ভালো লাগছিল জায়গাটা কি বলবো। তারপর এখানে আমরা অনেক কিছুই অর্ডার করলাম। আর এদিকে দেখো তোজো এত বায়না করছিল এই খাবে ওই খাবে, অবশেষে ও কিন্তু কিচ্ছু খায়নি জানো তো। আর ও শুধুমাত্র চিকেন পকোড়াটা ভালো খায়, তো ওটাই ও খেয়েছিল। এখানে দেখো অর্ডার করেছিলাম চাউমিন, এটা ছিল এগ চাউমিন। তারপরে অর্ডার করেছিলাম মোমো, চিকেন মোমো অর্ডার করেছিলাম। তারপর এখানে ককটেল অর্ডার করেছিলাম, চিলি চিকেন, চিকেন সাটে। তো প্রচুর খাওয়া দাওয়া করেছি, এনজয় করেছি, কেননা অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, সবাই মিলে খুব মজা করে আমরা খাওয়া দাওয়া করেছি। তোজো চিকেন পকোড়াটা খেতে খুব ভালোবাসে, তার জন্য সব শেষে ওর জন্য একটু চিকেন পকোড়া নিয়েছিলাম। ও শুধু ওটাই খেয়েছে আর কিচ্ছু খায়নি। আর বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় বেরোলে এত দুষ্টুমি করে, আর সব ভাই বোন যখন একসাথে হয় প্রচুর দুষ্টুমি করে। তোমরা কারা কারা আছো বলো? সব ভাই বোন একসাথে হলে এরকম একসাথে ঘুরতে যাওয়া, শপিংয়ে যাওয়া, আনন্দ করা। আমরা কিন্তু একসাথে যখন সব বোনেরা হই না তখন কি বলবো সব কিছু ভুলে যাই, তখন হাসাহাসি আনন্দ এইসব নিয়ে মেতে থাকি। অনেক দিন পর পর সব বোনেদের সাথে দেখা হয় তো প্রচুর কথা জমে থাকে। সব কী বলো তো, ফোনে তো এত কথা বলা যায় না, যখন কাছাকাছি থাকি তখন অনেকের অনেক কথা থাকে। তোজোর তো কয়েকদিন কেটে গেলেই ওর মিমিদের কথা মনে পড়ে যায়, দিদিভাইদের কথা মনে পড়ে যায়, ওর জন্যই ওর জন্যই আমাকে আসতে হয়। আর এদিকে দেখো তিন ভাই বোনে ককটেল অর্ডার করেছিল, আমি একটু চেয়েছি দেখে আমাকে কিছুতেই দিল না। তিন ভাই বোন বসে বসে ককটেলটা খেয়ে নিল। আর এই যে আমার ছোট বোন, আমার এই বোনটা কিন্তু খুবই ভালো। আমি এই বাড়িতে আসলে আমার ভিডিওগুলো ওই করে দেয়, খুব সুন্দর ভিডিও করে। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সোনা চলে গেছিলো বাড়িতে, দুদিন থাকার পর ও আর থাকলো না, এখান থেকেই চলে গেছিলো বাড়ি। আর বদ্দির বাড়িও কাছাকাছি, ও খাওয়া দাওয়া করে চলে যাবে। তো এইভাবে আজকের সন্ধ্যাটা আমরা কাটালাম। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।